হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের Second Semester Major Bengali আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেখান থেকে আমি তোমাদের একটা ক্লাস অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। যে চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখছো সেই চ্যানেলে তোমাদের সিলেবাস সংক্রান্ত যা রয়েছে টপিক প্রত্যেকটা আলোচনা পরপর দেওয়া আছে, প্রয়োজনে তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে পারো। তো ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, Gyan Jyoti Coaching Center-এ Major বেঙ্গলি অনলাইন ক্লাস শুরু হয়েছে এবং নোটস প্রদান করা হচ্ছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হবে ভাবছো তারা দেরি করো না, সামনে এক্সাম, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। তোমাদের অ্যাডমিশন হতে গেলে যে নাম্বারে যোগাযোগ করতে হবে তা হলো six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের আজকে ছোট গল্প থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের আরো কয়েকটা গল্প সংকলন গ্রন্থ এবং তার কিছু তথ্য তুলে ধরবো। এর আগের দিন আমি তিনটে গল্প সংকলন গ্রন্থ তোমাদের সামনে আলোচনা করেছি। তো আজকে আমি প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের গল্প চারিটি নামে যে গল্প সংকলন গ্রন্থ রয়েছে সেটা কত সালে প্রকাশিত হয়েছিল সেটা বলি। উনিশশো বারো খ্রিস্টাব্দে এই আহ গ্রন্থ, এই গল্প সংকলন গ্রন্থটি কিন্তু প্রকাশিত হয়েছে এবং চারটি গল্প রয়েছে এই গল্প সংকলন গ্রন্থে। চারটা রাসমণির ছেলে, পণ রক্ষা, দর্পহরণ এবং মাল্যদান। এই হচ্ছে গল্পচারিটি গল্প গল্পচারিটি সংকলন গ্রন্থের কিছু উল্লেখযোগ্য গল্প। এবার চলে আসি গল্প সপ্তক। গল্প সপ্তক এই গল্প সংকলন গ্রন্থটি উনিশশো তেইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। এখানে টোটাল আটটি গল্প রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কাবুলিওয়ালা, গুপ্তধন এবং মাস্টার মশাই। এবার চলে আসি গল্প দশক। গল্প দশক সংকলন গ্রন্থে তেরোশো দুই বঙ্গাব্দে প্রকাশিত হয়েছে এবং এর মধ্যে কিছু উল্লেখযোগ্য ছোট গল্প রয়েছে যার নাম হচ্ছে নিশীথে, ক্ষুধিত পাষাণ এবং অতিথি। দেখো গল্প যতগুলো রয়েছে প্রত্যেকটাই কোনো না কোনো গল্প সংকলন গ্রন্থ থেকেই নেওয়া, সেগুলো তোমাদের সামনে আলোচনা করলাম। এবার রবীন্দ্রনাথ ঠাকুরের যেহেতু অনেকগুলো গল্প রয়েছে, তো তার এই গল্পগুলোকে আমি কয়েকটা পর্বে ভাগ করেছি। আমি দিয়েছি দেখো রবীন্দ্র গল্পের পর্ব বিভাগ, ঠিক আছে, এগুলো জেনে রাখা ভালো। দেখো রবীন্দ্র গল্পের পর্বকে আমি তিন তিনটা পর্বে ভাগ করেছি। তিনটা পর্বে যে ভাগ করেছি, প্রথম পর্বটা হচ্ছে আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক খ্রিস্টাব্দ, এর মধ্যে গল্পগুলো লেখা হয়েছে, সেগুলো প্রথম পর্বে পড়বে। দ্বিতীয় পর্বে রয়েছে উনিশশো চোদ্দ থেকে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ, এই সময়কালের মধ্যে যে গল্পগুলো রয়েছে সেগুলো এই সময় পড়বে। তৃতীয় পর্বের মধ্যে রয়েছে উনিশশো তিরিশ থেকে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ, এই সময় গল্পগুলো এই তৃতীয় পর্বে চলবে। তো এইভাবে আমি তোমাদের কি করেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের যে মানে বিশাল একটা সময়কাল সেটাকে তিন ভাগে ভাগ করেছি এবং আহ সে তিনটা পর্বে ভাগ করে আমি সালগুলো তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো দেখো যেহেতু আমি তোমাদেরকে বলেছিলাম ক্লাসের শুরুতেই, যেদিন আমি শুরু করলাম আহ তোমাদের বিশ শতক দ্বিতীয়ার্ধ থেকে ছোট গল্প আলোচনা, আমি বলেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছোট গল্প রয়েছে সেটা আমি তোমাদেরকে আহ মানে একটু মানে এই ক্লাসটা একটু দীর্ঘ হবে, তো সেই কারণে তোমাদের আমি পর্ব বিভাগ করে করে ক্লাসটা দেবো। এর আগের দিনে আমি পার্ট ওয়ান দিয়েছি, আজকে পার্ট টু, এরপরে পার্ট থ্রি ফোর বেশ কয়েকটা ভিডিও তোমাদের জন্য আসবে। তো আমি যত রকম তথ্য রয়েছে ছোট গল্প থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের সবটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম হচ্ছে রবীন্দ্রনাথ ছোট গল্প থেকে তিনটে তোমাদের রয়েছে গল্প সংকলন গ্রন্থ, সেটা তার ভেতরে কিছু তথ্য এবং তার পর্ব বিভাগ। এরপরের যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে টপিকটা থাকবে সেটা ছোট গল্পই থাকবে, কিন্তু তার মধ্যে আরো কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওগুলো দেখবে, কতটা উপকৃত হলেও আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একবারে ভুলবে না। Second Semester Major বেঙ্গলি যে স্টুডেন্টসরা রয়েছে তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করছি, যারা তোমরা আমার নিয়মিত ভিডিও দেখছো তাদেরকে রিকোয়েস্ট করছি যে যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমরা উপকৃত হও, অবশ্যই একটা like comment like comment share করে আমার পাশে থেকো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো, এবং নোটিফিকেশন অন করে রাখো। সবার প্রথমে যা কিছু হবে, যা যা কিছু নোটিফিকেশনের যে যে আমাদের টপিকগুলো যে আলোচনা হবে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।